আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি রাস্তা। তো মূলত এটি হলো পূর্ব মকিমপুর। আর এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তা দিয়ে মনপুরা ব্রিজে যাওয়া হয়। এই যে রাস্তা যেদিকে আমি ক্যামেরা ধরছি এই দিক এই দিকটা হলো মনপুরা ব্রিজ, দেখতে পাচ্ছেন। এটা হলো মনপুরা মনপুরা ব্রিজের এলাকা। তো এই দেখেন, এই এইখান থেকে মাত্র দুই মিনিট হাঁটলেই মনপুরা ব্রিজ দেখা যাবে। তো আমি একটু জুম করে দেখাই দেখাই এই দেখেন, এই হলো মনপুরা ব্রিজ। এই সাইডে দেখা যাচ্ছে ব্রিজের অংশ, দেখতে পাচ্ছেন। এটা হলো মনপুরা ব্রিজ। মাত্র এখান থেকে দুই মিনিট হাঁটলেই মনপুরা ব্রিজে যাওয়া যায়। তো দেখেন মনপুরা ব্রিজের আশেপাশের ওয়েদার বা প্রকৃতি কিন্তু অনেক সুন্দর। যারা আসছে তারাই কেবল বলতে পারবো যে কেমন সুন্দর জায়গা, আর যারা না আসছে তারা অনেক মিস করবে। জায়গাটা অনেক সুন্দর, চতুর্দিকে কিন্তু প্রাকৃতিক দৃশ্যের লীলাভূমি, চতুর্দিকে সবুজ ছায়া ঘেরা এই মনপুরা ব্রিজের, দেখতে পাচ্ছেন। চতুর্দিকে সবুজ সবুজ শ্যামল বয়ে আছে, দেখেন। দেখতে পাচ্ছেন। তো মনপুরা ব্রিজের নিচ দিয়ে ধলেশ্বরী নদী গেছে। আগে পানি থাকতো না, এখন পানি থাকে, সারা বছর পানি থাকে। নদী খনন করা হয়েছে, যার কারণে এখন সারা বছর পানি থাকে। তো এখন পরন্ত বিকেল, একটু পরই সূর্য ডুবে যাবে। দেখেন সূর্যের আলোটা কিন্তু খুবই সুন্দর। আমরা সামনে দেখতে পাচ্ছি বাচ্চারা ফুটবল খেলতেছে, দেখেন এই যে পোলাপান ফুটবল খেলতেছে। এটাই দেখেন পূর্ব মকিমপুর নতুন কবরস্থান। আসলে মনপুরা ব্রিজ কিন্তু পূর্ব মকিমপুর পড়েছে, ঠিক আছে। অনেকে বলে মনপুরা এলাকা, ব্রিজের নাম মনপুরা এলাকা, এই জন্য মনপুরা এলাকা বলে। আসলে প্রকৃত প্রকৃত কিন্তু এটা পূর্ব মকিমপুর গ্রাম পড়েছে, দেখতে পাচ্ছেন। আর গতকালকে এখানে কিন্তু গরুর মেলা আয়োজন করা হয়েছিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলা দেওয়া হয়েছে, খুব সুন্দর মান হয়েছিল অনুষ্ঠানটি, সবাই সুন্দরভাবে উপভোগ করছে। এই দেখেন একটা কলা গাছ পড়ে আছে, এই কলা, এটা হলো কলা গাছ, কলা গাছ খেলা দিয়েছিল, কলা গাছ দিয়ে উপরে ওঠা।
দেখতে পাচ্ছেন আসলে গ্রামগঞ্জের পরিবেশ খুবই সুন্দর হয়ে থাকে, সবাই জানেন। শহরের চেয়ে গ্রামের পরিবেশ একেবারেই ফরমালিন মুক্ত, অসাধারণ। তো সবাই আসবেন মনপুরা ব্রিজে ঘুরতে। ধন্যবাদ সকলকে।